সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি গাজীপুর রাজেন্দ্রপুর পেপসি গেট সংলগ্ন জাকির ভাইয়ের পুকুরে। আজকে এখানে সতেরো হাজার টাকা টিকিটে মাছ শিকার চলছেন। এক দুই কাটার দক্ষ শিকারী ভাইয়েরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে মাছ শিকার করতে আসছেন। এখানে একজন অভিজ্ঞ শিকারী সবুর ভাই বড় একটি মাছ নিয়ে খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি কিভাবে আয়ত্তে আনেন, সেটাই দেখার বিষয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। আপনারা এই ভিডিওতে তিন থেকে চারটি বড় মাছের খেলা দেখতে পারবেন, কিভাবে আয়ত্তে আনেন, আজকে খেলার কি অবস্থা আপনারা জানতে পারবেন। তাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। মাশাআল্লাহ, দারুণভাবে মাছটি কেচিং করলেন। হ্যাঁ, পাশের মাছায় আরও একটি মাছ হিট হয়েছে, একসাথে দুটি মাছ হিট।
সুতাটা ছুটে যাওয়ার কারণে এখন খোলা দেওয়া হচ্ছে।
আপনারা এই ভিডিওতে আজকের খেলার বড় বড় মাছগুলো দেখতে পারবেন, তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন।
যেভাবে হোক মাছটি আয়ত্তে আনতে হবে। আরো একটি মাছ, একের পর এক মাছ হিট হচ্ছে। কথা বলতে ওটাও বড়।
চার পাঁচ খেল। বামে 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 যাইতেছে আবার, বামে বামে খেয়াল করেন, বামে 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 যাইতেছে কিন্তু।
পঁচিশ নাম্বার,
পঁচিশ নাম্বার খেয়াল করেন, পঁচিশ
পঁচিশ দেখেন,
পঁচিশ কোনারের দিকে যাইতেছে, পঁচিশের কোনার দিকে।
পঁচিশ নাম্বার দেখা।
এখানে মাছ দেখেন ফের চলে পেলে জানে বেসলে মনে করেন, এখানে কোনো গ্যারান্টি নাই মাছের কাছে।
ওই দেখেন, ছাব্বিশ নাম্বার দেখেন, ছাব্বিশ।
রিমন ভাই, মাছ কি দেখা গেছে? কাতল না, বড় কাতল, মাশাআল্লাহ।
তো না মারে তুমি হরনি।
হ্যাঁ।
আল্লাহ দিছে,
বিশাল আকৃতি।
সবুর ভাই নাকি? সবুর ভাই নাকি ভাই?
এটা ধরতে নয়। এই খেয়াল করো, এই বসিটা, এই ডাইনের হেমুরা বসিটা খেয়াল করো, এই বসিটা, এই বসিটা খেয়াল করো।
ওরে
টুন্ডা ধরেন, টুন্ডা রেখে দিবেন।
আল্লাহ
আল্লাহু আকবার।
আনান ভাই, আপনাদের কত নম্বর হিট এটা?
ভাই এটা প্রথম
প্রথম হিট, মাশাআল্লাহ। কত কেজি হবে মাছটি?
মাছটা অনুমান
দশ প্লাস।
দশ প্লাস না?
দশ।
ঠিক আছে, ঠিক আছে।